জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। দেশের রাজনীতিতে নতুন ইসলামিক শক্তি জামায়াত ও ইসলামী আন্দোলন বাংলাদেশের জোট। পরেই জানাবো পনেরো বছর পর কারামুক্ত বিডিআর জওয়ানরা। এছাড়াও জানাবো আবারও বাংলাদেশে বোমা হামলার হুমকি, তল্লাশিতে মেলেনি কোনো কিছুই। জানিয়ে দিব জুলাই গণহত্যা জাতিসংঘের তদন্ত প্রতিবেদন ফেব্রুয়ারিতে বলে ঘোষণা। এবং সর্বশেষ জানিয়ে দিব সরকারের প্রতিনিধি রেখে ছাত্ররা নির্বাচনে এলে রাজনৈতিক দলগুলো মানবে না বলে মির্জা ফখরুলের বার্তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের রাজনীতিতে নতুন ইসলামিক শক্তি জামাত ও চরমনাই জোট। দেশের রাজনীতিতে ইসলামপন্থী দল হিসাবে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ পরস্পর বিরোধী অবস্থানে থাকলেও নতুন পরিস্থিতিতে দূরত্ব ঘোচার আভাস পাওয়া যাচ্ছে। বরিশালের চরমনাই পীরের দরবারে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। এ নিয়ে রাজনীতি সহ জনমনে ব্যাপক কৌতূহলের জন্ম দিয়েছে। অনেকেই বলছেন ইসলামী দলগুলোর ঐক্য তাহলে চূড়ান্ত হওয়ার পথে, আবার কেউ কেউ বলছেন এত দ্রুত সম্ভব নয়। এদিকে জামায়াতে ইসলামী বাংলাদেশ ও চরমনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের বৈঠক নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই বলেও মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও লিয়াজো কমিটির প্রধান নজরুল ইসলাম খান। সাংবাদিকদের প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, বাংলাদেশে যারাই রাজনীতি করবে তাদের যার সঙ্গে মতের মিল হবে একসাথে কাজ করার জন্য চিন্তা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, এটা নিয়ে কারো কোনো দুশ্চিন্তা থাকার কথা নয়। তিনি আরো বলেন, আজকে যারা একমত কালকে তারা একমত নাও থাকতে পারে, এটাও ঘটেছে বাংলাদেশের বহু রাজনীতিতে। তাই অবাক হওয়ার কি থাকতে পারে? কাজেই এ বিষয়গুলো নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত বা এটা নিয়ে মন্তব্য করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। যারা তাদের রাজনৈতিক বিশ্বাস থেকে যা উচিত মনে করবেন তারা তা নিশ্চয়ই তা করবেন। অন্যদিকে ইসলামী দলগুলোর ঐক্য বা জোট হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে দু দলের আমির ঐক্যর জন্য জনসাধারণ কাছে দোয়া চান। তারা বলেন, ইসলামী দলগুলো ভোট কেন্দ্রে একটি বাক্স পাঠানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। বৈঠকে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা মূলত ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য দেখতে চাই। আমাদের মিলন মেলা আল্লাহর জন্য, এই মিলন রাজনীতির মাঠেও থাকবে, আমাদের মধ্যে কোনো বিরোধ নেই। জনগণের প্রত্যাশা নির্বাচনে সব কেন্দ্রে ইসলামী দলগুলোর যেন একটি বাক্স থাকে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম বলেন, নির্বাচনের সময় ইসলামের পক্ষে একটি বাক্স কেন্দ্রে পাঠানোর প্রচেষ্টা আগেও ছিল, এখনও চলছে। বিভিন্ন কৌশলে গত তিপ্পান্ন বছর ইসলামী দলগুলোকে দূরে রাখা হয়েছে। পাঁচ আগস্ট নতুন স্বাধীনতার মাধ্যমে ইসলামী পক্ষের জন্য একটি ভালো ক্ষেত্র তৈরি হয়েছে। তবে আমরা যদি সময় উপযোগী বিচার না করি তা আমাদের জন্য অকল্যাণকর হতে পারে। তিনি আরও বলেন, দুদলের শীর্ষ নেতাদের বৈঠক কেবলই সৌজন্য সাক্ষাৎ, আমরা দ্রুত ঐক্য চাই, বিষয়টি এখনও আলোচনার মধ্যেই রয়েছে। দীর্ঘ পনেরো বছর পর কারামুক্ত বিডিআর জওয়ানরা। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় সাড়ে পনেরো বছর গাজীপুরের কাশিম কারাগারে বন্দী তৎকালীন বিডিআরের একশো ছাব্বিশ জন জওয়ান মুক্তি পেয়েছেন। ইতিমধ্যে ষোলো জন আসামি মুক্তি লাভ করে কারাগার ছেড়েছেন। মুক্তির খবরে স্বজনরা কারা ফটকে ভিড় জমিয়েছে। কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের senior jail super Abdullah Al Mamun জানান, আদালতে সব কাগজপত্র যাচাই বাছাইয়ের পর তাদেরকে মুক্তি দিতে শুরু করি। তিনি বলেন, কাশিমপুর এক থেকে ছাব্বিশ জন, কাশিমপুর দুই থেকে উননব্বই জন, কাশিমপুর হাই সিকিউরিটি থেকে তেরো জন মুক্তি পাচ্ছেন। ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল দুই এর বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া বিস্ফোরক আইনের মামলায় তাদের জামিন মঞ্জুর করেন। গত মঙ্গলবার জামিনপ্রাপ্তদের নামের তালিকা প্রকাশ করা হয়। আবারও বোমা হামলার হুমকি, বিমানবন্দরে তল্লাশি। দ্বিতীয়বারের মতো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসা বোমা হামলার হুমকির বার্তাটি ভুয়া প্রমাণিত হয়েছে। তল্লাশি করে হুমকি স্বরূপ কিছুই পায়নি বিমানবন্দর কর্তৃপক্ষ। গতকাল রাত এগারোটায় এয়ারপোর্ট এপিবিএন এর ডিউটি অফিসারের হোয়াটসঅ্যাপে মালয়েশিয়ার একটি হোয়াটসঅ্যাপ নম্বর থেকে বিমানবন্দরে হুমকির বার্তাটি এসেছিল। এরপর রাত আড়াইটা পর্যন্ত তল্লাশি চালানো হয়। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, বার্তা পেয়েই নির্ধারিত প্রোটোকল অনুযায়ী বিমানবন্দরে দায়িত্বরত সব বাহিনীর সমন্বয়ে নিরাপত্তা জোরদার করা হয় এবং তল্লাশি করা হয়। তবে হুমকির কোনো সত্যতা না পাওয়ায় রাত আড়াইটায় নিরাপত্তা তল্লাশি আনুষ্ঠানিকভাবে শেষ ঘোষণা করা হয়। এর আগে ইতালির রোম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার হুমকির বার্তা একটি পাকিস্তানি নম্বর থেকে দেওয়া হয়। এয়ারপোর্ট এপিবিএন এর ডিউটি অফিসারের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে ওই বার্তা দেওয়া হয়। ওই বার্তায় বলা হয়, বিমানের রোম থেকে ঢাকা অভিমুখী ফ্লাইটে চৌত্রিশ কেজি বিস্ফোরক রয়েছে। শাহজালাল বিমানবন্দরে ফ্লাইটটি অবতরণের পর এগুলো বিস্ফোরণ ঘটানো হবে। জুলাই গণহত্যা জাতিসংঘের তদন্ত প্রতিবেদন ফেব্রুয়ারিতে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংগঠিত নৃশংসতা নিয়ে জাতিসংঘের তথ্য অনুসন্ধানী মিশনের প্রতিবেদন চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন সংস্থাটির মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টার্ক। সুইজারল্যান্ডের দাভোসের সুইস পর্বত শহরে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনের সাইডলাইনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। ভলকার টার্ক বলেন, প্রতিবেদনটি ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে প্রকাশিত হবে। প্রতিবেদনটি প্রকাশের আগে এটি বাংলাদেশের পক্ষের সঙ্গেও শেয়ার করা হবে এবং এটি জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় থেকে প্রকাশিত হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ছাত্র নেতৃত্বাধীন অভ্যুত্থানের সময় সংগঠিত অপরাধগুলো তদন্ত করার জন্য জাতিসংঘ মানবাধিকার কার্যালয়কে ধন্যবাদ জানান। তিনি বলেন, ছয়টি বড় স্বাধীন কমিশনের প্রতিবেদনগুলোও প্রায় একই সময়ে প্রকাশিত হবে। এই প্রতিবেদনগুলো একে অপরকে পরিপূরক হিসাবে কাজ করতে পারে।
রোহিঙ্গা সংকট সমাধানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ মানবাধিকার প্রধানকে সহায়তার জন্য আহ্বান জানিয়ে বলেন, সাম্প্রতিক মাসগুলোতে মিয়ানমার থেকে কয়েক হাজার নতুন শরণার্থীর আগমনের কারণে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। টার্ক পূর্ণ সমর্থনের আশ্বাস দিয়ে বলেন, এ বিষয়ে জাতিসংঘের মিয়ানমার বিষয়ক বিশেষ দূত জুলি বিশপ সহ সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে আলোচনা করছেন। সরকারের প্রতিনিধি রেখে ছাত্ররা নির্বাচনে এলে রাজনৈতিক দলগুলো মানবে না বলে মির্জা ফখরুলের হুঁশিয়ারি। অন্তর্বর্তী সরকার নিজেদের প্রতিনিধি রেখে ছাত্ররা নির্বাচনে অংশ নিতে চাইলে অন্য রাজনৈতিক দলগুলো বিষয়টি মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারলে নির্বাচন করতে পারবেন না বলেও মন্তব্য করেন তিনি। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। ছাত্রদের রাজনৈতিক দল সংগঠনের বিষয়ে এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন। তিনি বলেন, সরকার নিজেদের প্রতিনিধি রেখে তারা নির্বাচনে অংশ নিতে চাইলে অন্য রাজনৈতিক দলগুলো বিষয়টি মেনে নেবে না। অন্তর্বর্তী সরকারের মেয়াদের ব্যাপারে তিনি বলেন, যদি সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। বিএনপি দ্রুত নির্বাচনের দাবি তুললে ছাত্র নেতারা বলেন, শুধু নির্বাচন আয়োজনের জন্য গণ অভ্যুত্থান হয়নি। এ ব্যাপারে মন্তব্য করতে গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের খুব পরিষ্কার করে বলা আছে ভাই, আমরা আন্দোলন করছি, রাজনৈতিক দল করছি, দেশে একটা ডেমোক্রেট সেট আপের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। আর গণতন্ত্রে ঢোকার প্রথম ধাপটিই হচ্ছে নির্বাচন।